২০২৫ সালের শেষের দ্বার প্রান্তে দাঁড়িয়ে উদ্যোক্তা হতে চান? কিভাবে হবেন বুঝতে পারছেন না? চলুন ডিটেলে আলোচনা করি। বাংলাদেশের নতুন ব্যবসার আইডিয়া শিল্প। হস্তশিল্প অনেক জনপ্রিয়, যা এখন বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে। আপনার মনের কোনো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কিভাবে শুরু করব? সেটাই তো আলোচনা করছে না। এবার চলুন বিস্তারিত বুঝিয়ে বলি। ১ নম্বরে মার্কেট রিসার্চ করুন। লক্ষ্য করুন কোন ধরনের হস্তশিল্প বেশি জনপ্রিয় আপনার এলাকা অথবা জেলায়। গহনা, হোম ডেকোর, কাঠের আইটেম, কাপড় বা জামা কাপড়ের হস্তশিল্প। প্রতিযোগী বিশ্লেষণ করুন, এটা অনেক গুরুত্বপূর্ণ। আপনার লক্ষ্য থাকবে গ্রাহক, সাধারণ মানুষ, পর্যটক বা কর্পোরেট অফিস, গিফট ইত্যাদি ইত্যাদি। ২ নম্বরে ক্রেতা এবং দক্ষ কারিগর খুঁজুন। লোকাল কারিগর বা হস্তশিল্প গ্রুপের সাথে যোগাযোগ করুন। সরাসরি কারিগরের কাছ থেকে পণ্য ক্রয় করলে খরচ কম হয়। চাইলে নিজেও হস্তশিল্প তৈরি করতে পারেন যদি দক্ষতা থাকে। ৩ নম্বরে ব্যবসার ধরন এবং ইউনিক লোগো তৈরি করুন। ব্যবসার নাম এবং ব্র্যান্ডের লোগো বানান। যদি অনলাইনে বিক্রি করতে চান তাহলে social media, Facebook, Instagram, TikTok মাথায় রাখবেন। ৪ নম্বরে প্রোডাক্টের ধরন, ফিচার এবং দাম নির্ধারণ করুন। খরচ, মুনাফা এবং মার্কেট প্রাইস বিবেচনা করে প্রসেসিং করুন। কিছু প্রোডাক্ট অফার বা ডিসকাউন্ট রাখতে পারেন গ্রাহকের আকর্ষণের জন্য। ৫ নম্বরে বিক্রয় প্ল্যাটফর্ম নির্বাচন করুন অনলাইনে। হতে পারে ফেসবুক মার্কেট প্লেস, ইনস্টাগ্রাম, দারাজ, আরও বিভিন্ন প্ল্যাটফর্ম। অফলাইনে বিক্রয়ের মাধ্যম খুঁজুন। Local handicraft shop, exhibition, hotel বা রেস্তোরাঁর গিফট শপ তৈরি করুন। ৬ নম্বরে মার্কেটিং ও প্রমোশন সোশ্যাল মিডিয়া কন্টেন্টের মাধ্যমে। প্রোডাক্ট ভিডিও, হ্যান্ডমেড প্রক্রিয়ার ছবি, গ্রাহকের রিভিউ বিক্রয়ের জন্য অতি গুরুত্বপূর্ণ। ফ্রি মার্কেটিং করুন ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ, টিকটক এর মতো প্ল্যাটফর্মগুলোতে। অনেক মানুষের কাছে হস্তশিল্প পৌঁছে দেওয়ার জন্য পেইড মার্কেটিং করুন Instagram, Facebook ad, Google ad দিয়ে। ৭ নম্বরে ডেলিভারি ও পেমেন্ট ব্যবস্থা সহজকরণ করুন। লোকাল কুরিয়ার সার্ভিস বা নিজস্ব ডেলিভারি, বিকাশ, নগদ, ব্যাংক ট্রান্সফার ইত্যাদি পেমেন্ট অপশন রাখুন। ৮ নম্বরে ক্রমাগত গ্রাহকের ফিডব্যাক নিন। কোন প্রোডাক্ট বেশি বিক্রয় হচ্ছে বা কম বিক্রয় হচ্ছে তা মনিটরিং করুন। গ্রাহকের পরামর্শ অনুযায়ী নতুন প্রোডাক্টের ডিজাইন আনুন, তাতে ব্যবসায় নতুনত্ব যোগ হবে।